এখন আমাদের সামনে দ্বিতীয় যে বিষয়টি, সেটি হলো এই জিলহজ মাসের একটা গুরুত্বপূর্ণ আমল হলো 10 নম্বর দিন, জিলহজের 10 তারিখ, 10ই জিলহজ, যেটাকে ইয়াউমুন নাহর বলা হয়, কুরবানির দিন। এই দিন, এই যেহেতু এই মাসে কুরবানি হয়, এই জন্য এই ঈদকেও ইয়াউমুল আযহা বলা হয়, কুরবানির ঈদের দিন আমরা বলি বা কুরবানির ঈদ বলা হয় এই দিনকে, এই মাসকে। এই মাসে কুরবানির ঈদ হয় জন্য ইয়াউমুল আযহা অথবা ইয়াউমুন নাহর বলা হয়। তো আমাদের আল্লাহ তাআলার কাছে যেহেতু অত্যন্ত ফজিলতপূর্ণ 10 তারিখের দিন, সবচেয়ে বেশি ফজিলতপূর্ণ, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কুরবানি এমন একটি ইবাদত যে ইবাদতের মাধ্যমে বান্দা এত বেশি নেকি হাসিল করতে পারে, ওই দিন কুরবানি ছাড়া অন্য কোনো আমলের মাধ্যমে কোনো বান্দা অথবা কোনো বান্দি আল্লাহ তাআলার এত বেশি নৈকট্যতা হাসিল করতে পারে না। সুবহানাল্লাহ। সবচেয়ে বেশি নৈকট্যতা হাসিল করতে পারে কুরবানির মাধ্যমে। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিশকাত শরীফ, তিরমিজি শরীফ আর অন্যান্য হাদিসের কিতাবের মধ্যে উল্লেখ আছে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কুরবানির দিন বান্দা যখন ঈদের নামাজের পরে কুরবানি দেওয়ার জন্য তার পশুটাকে যখন সে সামনে রাখিয়া শায়িত করে সুন্নত তরিকায় যখন কুরবানি দেওয়ার জন্য সে রেডি হয়ে যায়, আর ছুরি যখন চালাইতে তাকে কুরবানির জন্তুর উপর, পশুর উপর সহি তরিকায় নিয়ত সহি করে যখন সে চালাইতে থাকে, কুরবানির পশুর প্রথম রক্তের ফুটা জমিনে পড়ার আগে আগে আল্লাহ রব্বুল আলামিন তার কুরবানি কবুল করেন এবং তাকে ক্ষমা করে দেন। সুবহানাল্লাহ। এছাড়াও রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কুরবানির দিন আল্লাহ রব্বুল আলামিন এত বেশি সওয়াব দান করেন। এক হাদিসের মধ্যে এসেছে, আল্লাহ রসুল সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ মাল আদাহিয়্যু ইয়া রাসূলুল্লাহ, ওগো নবীজি, হাজি এটা কি কুরবানি যে আমরা করব, এটা কি জন্য আমরা করবো, এটা কি? রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ক্বালা সুন্নাতু আবিকুম ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম। রসুল বলেন, ও সাহাবীরা, সাহাবায়ে কেরাম, সেটা হলো তোমাদের বাবা আদি, তোমাদের পিতা হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালামের সুন্নত। তখন সাহাবায়ে কেরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, এই কুরবানির মাধ্যমে আমরা কি লাভ হবে আমাদের কুরবানি করলে? রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, বিকুল্লি শারাতিন হাসানা, প্রত্যেকটা পশমে তোমাদের প্রত্যেকটা লুমে লুমে তোমাদেরকে এক একটা সওয়াব দেওয়া হয়। তারপর রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সাহাবীরা জিজ্ঞেস করেন, ফাসসুফু ইয়া রাসূলুল্লাহ, ওগো নবীজি, কুরবানির পশু যদি আমরা জন্তুকে আমরা কুরবানি করি, তাহলে আমরা জানলাম যে লুমে লুমে একটা সওয়াব দেওয়া হয়, নেকি দেওয়া হয়, তাহলে পশম তো আছে অনেক, ওখানে জন্তু যার যেগুলো হালকা হালকা পশম রয়েছে, লোমের চেয়েও আরও বেশি পশমগুলো আরও হালকা, তাহলে এর তো সংখ্যা আরও বেশি হবে। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হ্যাঁ, সুসংবাদ গ্রহণ করো। ক্বালা বিকুল্লি শারাতিন মিনাস সুফি হাসানাতুন, আল্লাহ রসুল বলেন, হ্যাঁ, প্রত্যেকটা হালকা যে পশু আছে, হালকা পশুদের যে হালকা পশম আছে, এই পশমের মাধ্যমেও যেমনভাবে আল্লাহ লোমের মাধ্যমে একটা নেকি দান করেন, ঠিক তেমনিভাবে পশমের মাধ্যমে আল্লাহ রব্বুল আলামিন যে পরিমাণ পশম হবে, যত লক্ষ হবে, যত কোটি হবে, যত মিলিয়ন হবে, তত পরিমাণ সওয়াব আল্লাহ রব্বুল আলামিন কুরবানির কারণে কুরবানি দাতাকে দান করবেন। সুবহানাল্লাহ। এই কুরবানি আমরা যে করি, এটা কুরবানি তো করলাম, ঠিক আছে, এটা হয়ে গেল, কিন্তু এই কুরবানি কিভাবে আমাদের জানা দরকার। আমরা এই কুরবানিটা করার মধ্যে সুন্নত তরিকা কী, কীভাবে করলে এই কুরবানিটা আমাদের সুন্নত মোতাবিক হবে এবং কুরবানি কিভাবে করলে এই কুরবানি আল্লাহ রব্বুল আলমিনের কাছে গ্রহণযোগ্যতা লাভ পাবে। তো প্রথমত হলো নিয়ত সহি করতে হবে। আমি কুরবানি করব যে মানুষ আমাকে দাতা বললো বা আমি দেখাইলাম বড় আকারে একটা জন্তু নিয়ে আসলাম বাজার থেকে, কোনো খুব বড় আকারে একটা জন্তু নিয়ে আসলাম লাখাধিক টাকা থেকে নিয়ে, আর ফুলের মালা লাগাইলাম, আর লাগাইয়া এটা আমি রাস্তায় রাস্তায় ঘুরিয়া ঘুরিয়া পরিদর্শন করে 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 আমি নিয়ে আসলাম। আস্তে আস্তে এক পর্যায়ে মানুষ দেখলো যে আমি অমুক মিয়া তো অমুক হাজি সাহেব অমুক বড় দাতা, উনি এত টাকার গরু কুরবানি দিয়েছেন। এই নিয়ত যদি হয় সর্বপ্রথম আমার কুরবানি আল্লাহ তাআলার কাছে কবুল হবে না। এজন্য নিয়তকে সহি করতে হবে। আর নিয়ত সহি করার জন্যই ইমাম বুখারী রাহিমাহুল্লাহ তাআলা তার সহিহ বুখারী শরীফের মধ্যে সর্বপ্রথম নিয়তের হাদিসটা নিয়ে এসেছেন। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্নামাল আমালু বিন্নিয়াত। নিয়তকে সহি করার জন্য ইমাম বুখারী রাহিমাহুল্লাহ সর্বপ্রথম বুখারী শরীফের মধ্যে নিয়তের হাদিসটা এনেছেন। বুঝাইতে চাইলেন যে দুনিয়াতে আমরা যত আমল করব প্রত্যেকটি আমলের ফলাফল আসবে নিয়তের উপর। যে পরিমাণ নিয়ত হবে সেই পরিমাণ ফলাফল আসবে। নিয়ত যদি আমার ভালো হয় ফলাফল ভালো হবে, নিয়ত যদি আমার ভালো থাকে না তাহলে ফলাফল ভালো হবে না। আল্লাহর উদ্দেশ্যে হলে আমি আল্লাহ খুশি হবেন, মানুষকে দেখানোর উদ্দেশ্য হলে সেটা বাতিল হয়ে যাবে, কোনো সওয়াব মিলবে না, বরং কিয়ামতের দিন আল্লাহ রব্বুল আলামিন রিয়াকার হিসাবে জাহান্নামের মধ্যে নিক্ষিপ্ত করে দিবেন, নাউজুবিল্লাহ। সম্মানিত শ্রোতাবৃন্দ, দ্বিতীয় বিষয় হলো আমরা জানলাম নিয়ত সহি করলে কুরবানি কবুল হওয়ার সম্ভাবনা আছে। সাথে সাথে আরেকটি বিষয় লক্ষণীয়, সেটা হলো নিয়তের সাথে সাথে আমরা কুরবানির যে জন্তুটা কিনব সেই দিকেও লক্ষ্য রাখতে হবে। সেইটা লক্ষণীয় বিষয় হলো এই কুরবানির জন্তুটা কেনার সময় আমার ফ্রেশ টাকা থাকতে হবে। এ টাকার মধ্যে যেন সুদের কোনো টাকা না হয়, এই টাকার মধ্যে কোনো মিশ্রিত যেন ঘুষে কোনো টাকা না হয়, এই টাকার মধ্যে কোনো ধরনের যেন কোনো অবৈধ ব্যবসার কোনো টাকা যদি আমার মধ্যে অ্যাড হয়ে যায় তাহলে এই কুরবানি আল্লাহ তাআলার কাছে কবুল হবে না, গ্রহণযোগ্য হবে না। এজন্য একদিকে নিয়ত সহি রাখতে হবে, অন্যদিকে আমার কুরবানির পশু যে টাকা দিয়ে আমি কিনবো এটা ছোটো হোক আমার কোনো অসুবিধা নাই, আমার কাছে ফ্রেশ টাকা নাই, আমার কাছে এই মুহূর্তেও দেখা গেল ভালো আমার কোনো ভেজাল মুক্ত টাকা নাই, সন্দেহ আছে আমার টাকার মধ্যে, আমার উপার্জনের মধ্যে, তাহলে আমি কম টাকা দিয়া ফ্রেশ টাকা দিয়ে হালাল টাকা দিয়ে আমি একটা ছোটো বকরি একটা খাসি দিয়ে দিলাম, এটাও আলহামদুলিল্লাহ অনেক ভালো। কিন্তু আমি বড় একটা গরু কিনলাম বা উট কিনলাম আর এর মধ্যে ভেজাল টাকা রইল, এর মধ্যে অনেক টাকা আমার অবৈধ ব্যবসার, আমি জানতেছি এটা আল্লাহ তাআলার কাছে কবুল হবে না। দুই নম্বর বিষয় হলো কুরবানি যে ওয়াজিব কাদের উপর হয় এটা আমাদের জানা উচিত। আজকাল আমাদের মধ্যে যেমনভাবে কুরবানি বালেক ছেলে এবং পুরুষ যারা সাহেবে মালিক, সাহেবে নেসাব যাদেরকে বলা হয়, সাহেবে নেসাব বলা হয় যাদের কাছে ইয়াউমুল আযহা অর্থাৎ জিলহজ মাসের 10 তারিখ থেকে নিয়ে জিলহজ মাসের 12 তারিখ মাগরিবের আগ পর্যন্ত যার কাছে 7.5 তোলা সোনা অথবা 52.5 তোলা রূপা পরিমাণ সম্পদ, হয়তো তার কাছে হুবহু রূপা অথবা সোনা অথবা তার সমপরিমাণ ক্যাশ টাকা তার কাছে আছে, কোনো ঋণ নাই, অন্য কোনো এক্সট্রা কোনো খরচাদি নাই, নিজের প্রয়োজনীয় যেগুলা ক্রয় করা ফ্যামিলির জন্য এগুলা সব প্রয়োজনীয় বিষয়াদি ক্রয় করার পর নিজের ফ্যামিলির জন্য খরচাপাতি সব কিছু করার পর তার কাছে এই সম্পদটা আছে, এই নারী অথবা পুরুষের উপর কুরবানি করা ওয়াজিব। 10 তারিখ নাই, 11 তারিখ টাকা এসেছে, সাহেব নিসাব হয়েছেন, 10 তারিখ 11 তারিখ করতে হবে। 11 তারিখ নাই, 12 তারিখ পর্যন্ত করতে হবে। 12 তারিখ আসলো টাকা, 12 তারিখও করতে হবে। এখন দেখা গেল 11 তারিখও 10 তারিখও মানে কাছে তার কাছে কোনো সম্পদ ছিল না, 11 তারিখ তার কাছে কোনো সম্পদ ছিল না, 12 তারিখও তার কাছে ছিল না, কিন্তু 12 তারিখ মাগরিবের আগ মুহূর্তে তার কাছে কিন্তু সম্পদ এসেছে যার মাধ্যমে কুরবানি ওয়াজিব হয়ে যায়। এটা একটা প্রশ্ন। তখন সে কী করবে? এখন এই মুহূর্তে কোনো জন্তু কিনতে পারবে না, কুরবানি দিতে পারবে না। তখন তার জন্য উচিত হলো ওই যে টাকা দিয়ে সে কুরবানি করার মনস্থ করেছে, ইচ্ছা করেছে, ওই টাকাটা আল্লাহর রাস্তায় কোনো গরিবকে দান করে দিবে। কোনো গরিব গুরবাকে সে দান করে দিলে কুরবানির সওয়াব আশা করে যায় ইনশাআল্লাহ সে পাবে। আরেকটি বিষয় হলো <clears throat> কুরবানির পশু প্রসঙ্গে। কুরবানির পশু কিনতে গিয়ে দেখা যায় আমরা অনেক সময় বিভিন্ন ধরনের কুরবানির পশুর দেখা গেছে অনেক পশুর শিং নাই, বা গরু যেহেতু 2 বৎসর হইতেই হয়, এই গরুটা 2 বছরের নিচে আছে, এমন অবস্থায় আমরা কুরবানি দিয়ে দিলাম, কুরবানি আদায় হবে না। ছাগল 1 বছর হওয়া কমসে কম মিনিমাম, বা যদি এমন ছাগল হয় যে 6 মাসের ছাগল, কিন্তু 1 বছরের ছাগলের সামনে ছেড়ে দিলে সে দেখা যায় পুরাপুরি সে তাল মিলিয়ে তাদের সাথে চলতে আছে, এমনভাবে মোটাসোটা হয়, এই অত সুন্দরভাবে তার আকার আকৃতি হয়, একটু মোটাসোটা হয়ে যায়, তাদের সাথে মিশে যায়, তাহলে তো আদায় হয়ে যাবে। কিন্তু দেখা যায় অনেক সময় আমরা আছি, দেখা যায় এগুলো আমরা দাঁড় দাঁড়ি না, কোনো ত্রুটিযুক্ত আমরা কুরবানি দেওয়ার জন্য পশু কিনে নিয়ে আসি, যেটা আমাদের হাঁটতে পারতেছে না অথবা বেমারি, এগুলো আমরা খেয়াল রাখতে হবে যাতে কোনো ত্রুটিপূর্ণ না হয়, কান কাটা বেশি না হয়, যে পরিমাণ কান কাটা থাকলে কুরবানি হবে না, অথবা তার সম্পূর্ণ শিং ছিঁড়ে ফেলা হয়েছে, উঠিয়ে দেওয়া হয়েছে, এমন কুরবানি দিলেও তা দেওয়া হবে না। লেজ দেখা গেছে বেশিরভাগ নাই, সেটাও কুরবানির জন্য অসুবিধা। এবার বিভিন্ন ধরনের মাসালা মাসাইল জেনে শুনে আমরা আলিম উলামাদের কাছ থেকে জেনে আমরা বিস্তারিত জেনে আমরা কুরবানির পশুটা কীভাবে কিনলে কেমন জন্তু হলে আমাদের কুরবানি হবে সেটাও আমাদেরকে লক্ষ্য রাখতে হবে। তারপর আরেকটি বিষয় হলো কুরবানির পশু যখন আমরা এই কিনতে যাই তখন দেখা গেছে আমরা একটা বিষয়ের প্রতি বড় গাফিল হই যে কুরবানির পশু, কুরবানি তো কিনবো আমরা, পশু তো জরুরি কিনতে হবে, কিন্তু দেখা যাচ্ছে এত ফজিলতপূর্ণ মাস, একটু আগে আমি বললাম যে ফজিলত এই মাসের 10 দিনের ফজিলত আল্লাহ তাআলার কাছে এত বেশি, এখন দেখা যায় ফরজ নামাজ পর্যন্ত আমাদের ছুটে যায়, এমন টাইমে আমরা বের হই কুরবানি পশু কেনার জন্য, দেখা গেছে কুরবানি গরু কিনতে গিয়ে আমার আসর নামাজ কাজা, মাগরিবের নামাজ কাজা, এশার নামাজ কাজা। কেন ভাই আমরা এটা কি খেয়াল রাখতে পারি না যে এটা তো ফরজ নামাজ, কুরবানি করা ওয়াজিব আর নামাজ পড়া ফরজ। এখন এই নামাজটা তো আমি জামাতে সে পুরুষ হিসাবে পড়া অত্যন্ত দরকার, যেহেতু এই দিনগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ, ফজিলতপূর্ণ। তো এই জন্য আমাকে সময় হাতে নিয়ে আমি খেয়াল রাখতে হবে। আমি যদি সকাল 10টার দিকে বের হই তাহলে জোহরের আগে আমার কুরবানি জন্তুটা আমি নিয়ে আসলাম, আমার নামাজটা কাজা হইল না। অথবা আমি যদি জোহরের পরে বের হই, আসর পর্যন্ত লম্বা টাইম আছে, এর ভিতর দিয়ে আমি কিনলাম, আসর নামাজের আগে আগে আমি বাজার থেকে বের হয়ে নামাজটা পড়ে নিলাম। আবার না হয় আমি এশার পরে বের হলাম, এশার পরে লম্বা সময় আছে, আমার নামাজ কাজা হওয়ার কোনো সম্ভাবনা নাই। এই এদিকে আমাদেরকে লক্ষ্য রাখতে হবে যে কুরবানির জন্তু কিনতে গিয়ে একটা ওয়াজিব আদায় করতে গিয়ে যাতে ফরজ লঙ্ঘন না হয় সেদিকে অত্যন্ত গুরুত্ব সহকারে আমাদেরকে খেয়াল রাখতে হবে। আরেকটি বিষয় হলো, এই কুরবানির দিন দেখা গেছে গরু কিনতে কিনতে ফজরের টাইম হয়ে যায়, ফজরের নামাজও নাই। আস্তাগফিরুল্লাহ, ফজরের নামাজ যদি ছুটে যায় কুরবানি গরু কিনতে গিয়ে, তাহলে আমি কিসে কুরবানি দিলাম? আমি আল্লাহ তাআলার কাছে কত বড় পাপী হিসাবে ঘুম থেকে উঠলাম। তারপর দেখা গেছে অনেকে আমরা কুরবানির দিন 2 রাকাত নামাজ পড়া ওয়াজিব, ঈদুল আজহার নামাজ, এই নামাজটাও পর্যন্ত আমরা কিনতে গিয়া সুন্দরভাবে আদায় করতে পারি না। দৌড়িয়া গিয়ে আমরা শেষ পর্যায়ে গিয়া কেউ তাশাহুদের অবস্থায় ধরি, কেউ দেখা যায় এক রাকাত চলে গেছে সেই তখন গিয়ে আমরা ধরি, নামাজ থেকে শরিক হই। এটাও তো অত্যন্ত দুঃখজনক বিষয়। কেন এত তাড়া সময়টা কেন আমি আগে হাতে নিলাম না, এত কম সময়ের ভিতরে কেন আমি এই রিস্ক নিলাম, নিয়ে আমি আমার একটা ওয়াজিব আদায় করতে গিয়ে আমার সারা বৎসরের একটা কুরবানি 2 রাকাত নামাজ আমি আদায় করব, এই নামাজটাও আমার আদায় হচ্ছে না, আমার সুন্দর মতে আমার ফজরের নামাজ যাচ্ছে, আমার আসরের নামাজ যাচ্ছে, এইদিকে যেন এইদিকে এইভাবে যেন কখনো না হয় সেদিকে আমাদেরকে লক্ষ্য রাখতে হবে। আরেকটি বিষয় হলো কুরবানির করতে গিয়ে আমরা যে শরিক হয়ে আমরা কুরবানি করি, এটা গুরুত্বপূর্ণ মাসালা। এটা আমরা অনেক সময় খেয়াল রাখি না। আমরা অনেকে ঠিক আছে আমরা শরিক হয়ে কুরবানি দিই, এটা কোনো অসুবিধা নাই, দেওয়া যায়, কোনো এর মধ্যে কোনো সন্দেহ নাই। একটা গরুর মধ্যে 7 জন শরিক হইতে পারেন, একটা মহিষের মধ্যে 7 জন শরিক হইতে পারেন, একটা উটের মধ্যে 7 জন শরিক হয়ে কুরবানি করতে পারেন, কিন্তু ছাগলের মধ্যে তো একজনই, একজনের পক্ষ থেকেই দেওয়া হবে, এখানে শরিক হওয়ার কোনো সম্ভাবনা নাই, সুযোগ নাই। তো একটা বিষয়টি হলো যে আমরা যারা শরিক হব, ওই শরিকানা কুরবানির মধ্যে এক নম্বর বিষয় হলো দেখা যেটা, সেটা হলো আমাদের যার সাথে আমি শরিক হব দেখতে হবে তার টাকা পয়সা হালাল আছে কিনা, তার ব্যবসা বাণিজ্য কী পরিমাণ। আমি তো অবশ্যই জানবো, আমার জানার বিষয় আছে, বা আমি জানতে পারবো যে আমি যার সাথে শরিক হচ্ছি আমার টাকা যদি ফ্রেশ হয়, আরেকজন টাকা যদি অন্য রকমের হারাম টাকা হয়, তাহলে তো এটা কীরকম হয়, কতটুকু আল্লাহর কাছে গ্রহণযোগ্যতা হবে, কুরবানি কবুল হয়ে আল্লাহ রব্বুল আলামিন জানেন। এজন্য যার সাথে আমি কুরবানি দেব শরিক হয়ে, আরও 5 জন হোক আর 3 জন হোক আর 2 জন হোক, যাদের সাথে আমি শরিক হয়ে শরিকানা কুরবানি দেব, সেই দিকে আমাকে অত্যন্ত গুরুত্ব সহকারে লক্ষ্য রাখতে হবে যাতে আমি শরিক কার সাথে হচ্ছি, তার উপার্জনের অবস্থা কী পর্যায়ের আছে। আরেকটি বিষয় হলো, এই কোরবানির গোশত যখন বন্টন করা হয় তখন গোশত সম্পূর্ণ পাল্লার মাধ্যমে, প্রায় সম্পূর্ণ ওজন করে আমি সবগুলা এবারে সম্পূর্ণ কুরবানির গোশত, হাড্ডি, পা, মাথা যেগুলো আছে সব একসাথে কাটাকাটি যখন শেষ হয়ে যাবে তখন জয় বাট হওয়ার কথা, 3 বাট হোক আর 5 বাট হোক, যেভাবে হোক, যে যেভাবে শরিক হবেন, প্রত্যেকে যার যার বাট অংশ অত্যন্ত গুরুত্ব সহকারে দুজন সামনে উপস্থিত থেকে পাল্লার মাধ্যমে ওজন করে করে গোশতকে যার যার বাট আলাদা করতে হবে, আর না হয় কুরবানির মধ্যে অসুবিধা হবে, কুরবানি আদায় হওয়ার মধ্যে না হওয়ার মধ্যে সম্ভাবনা রয়েছে। সম্মানিত দর্শকবৃন্দ, গুরুত্বপূর্ণ একটু বিষয় হলো কুরবানির পশু যখন জবেহ করি, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কুরবানির পশু জবেহ করার সময় তোমরা অত্যন্ত মহব্বতের সাথে, যদিও মহব্বত করা যায় না, তাকে জোরে সুরে নামাইতে হয়, তাকে শুয়াইতে হয়, ঠিক আছে, ভালোভাবে আমরা বাদ দিব তাও ঠিক আছে, কিন্তু বিষয়টি হলো যেটা, সেটা হলো রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন হাদিসের মধ্যে, তোমরা কুরবানির পশুকে যখন তোমরা জবাহ করবে তখন তোমরা দয়ার সাথে তাকে জবাহ করো। সাহাবীরা জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, পশুকে আবার জবাহ করার সময় দয়া করবো কীভাবে? আল্লাহ রসুল বললেন, দয়া করার মানে হলো তুমি কুরবানির পশুটাকে জবাহ করার সময় যে ছুরিটা দিয়ে, যে অস্ত্র দিয়ে তুমি তাকে জবাহ করবে, ওই অস্ত্রটা যেন দাঁড়ালো হয়। দাঁড়ালো হইলে তাড়াতাড়ি তার গলাটা কেটে যাবে, তাড়াতাড়ি তার জান চলে যাবে, সে কষ্ট কম পাবে। আর যদি তুমি অস্ত্রটা দাঁড়ালো না হয়, অস্ত্রটা যদি সেটা বুতা হয়, কম দাঁড়ালো হয়, তাহলে বারবার পুষাইতে হবে আর তার বারবার বেশি কষ্ট হবে, এজন্য সে অন্তর থেকে বদদুয়া করতে পারে। এজন্য রসুল বলেন, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও সাহাবায়ে কেরাম আমার, যারা তোমরা কুরবানি করবে তোমরা জন্তুর উপর রহম করবে, মানে দাঁড়ালো অস্ত্র দ্বারা ছুরিটা যেন দাঁড়ালোভাবে হয়ে যায়, মানে অর্থাৎ তাড়াতাড়ি যেন জবে হয়ে যায়, সেই দিকে লক্ষ্য রাখতে হবে। আরেকটি বিষয় হলো কুরবানির গোশত তো আমরা মুস্তাহাব তরিকা হলো আমরা 3 ভাগ করব। অনেকে আমরা আছি যে 3 ভাগ করাকে ওয়াজিব ফরজ মনে করি, এটা কোনো জরুরি বিষয় না, সুন্নত বা মুস্তাহাব বলা যায় 3 ভাগ করা। আপনি 3 ভাগ করলেন কুরবানির এই পশুর জন্তু, ছাগল হোক বা গরু হোক বা মহিষ হোক বা উট হোক, যাই হোক না কেন, 3 ভাগ করে এক ভাগ নিজের জন্য রেখে দিলেন, এক ভাগ আত্মীয় স্বজনের জন্য, এক ভাগ গরিব গুরবাদের জন্য দিলেন। কিন্তু কেউ দিয়ে এগুলো ভাগ না করে, অনেক সময় দেখা যায় অনেক মানুষ অনেকে দোষারোপ শুরু করেছেন, তুমি 3 ভাগ কেন করলেন? এটা কিন্তু ফরজ না, ওয়াজিব না। কুরবানি কেউ গোশত যদি কোনো বাইর বড় ফ্যামিলি হয়, যে ছোটো একটা ছাগল দিছে বা খাসি দিছে, দেখা গেলো তার ফ্যামিলির সদস্য অনেক আছে, এই ছাগল থেকে যদি অন্যদিকে সে বন্টন করতে যায়, কেউকে দিতে যায়, তাহলে তার ফ্যামিলির মানুষের পুরোপুরি খাইতে পারবে না। তখন সে কী করবে? তখন সে নিজের ফ্যামিলি যদি সব খেয়ে নেয়, কোনো অসুবিধা হবে না, কোনো গুনাহ হবে না, কুরবানি কিন্তু কোনো ক্ষতি হবে না। আবার দেখা গেল অন্যদিকে বিকল্প সাইড, যেমন একজন বড় একটা গরু কুরবানি দিতেছেন, উনি কুরবানির আগে সুন্দর করে ফ্রিজ কিনিয়া একটা কিনলেন, আবার মনে মনে যে এবার তো গরু 2-3টা কুরবানি হবে, আরেকটা কিনি, উদ্দেশ্য রাখলেন মাংস খাওয়ার, গোশত খাওয়ার, তখন উনার জন্য আবার সমস্যা আছে, উনার নিয়তের মধ্যে সমস্যা। ওই যে আগে বলছিলাম নিয়তের সমস্যা হলে কুরবানি কবুল হবে কি হবে না এটা আল্লাহ রাব্বুল আলামিন জানেন, সন্দেহ আছে কবুল হবে কি হবে না। এজন্য আমার উদ্দেশ্য থাকতো না গোশত, গোশত তো অবশ্যই খাবেন। আমি একটা আয়াতে কারিমা কোরআনুল করিম থেকে পড়েছিলাম, সূরাতুল হজ আয়াত নম্বর 37 নম্বর আয়াত, আল্লাহ রাব্বুল আলামিন বলেন লান ইয়ানালাল্লাহ লুহুমুহা, কখনো আল্লাহ তাআলার কাছে কুরবানির জন্তুর গোশত আল্লাহ রাব্বুল আলামিনের কাছে পৌঁছে না, ওয়ালা দিমাউহা, কুরবানি জন্তুর রক্ত আল্লাহ রাব্বুল আলামিন চান না, আল্লাহর কাছে যায় না, ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম, আল্লাহ রাব্বুল আলামিন বলেন হে দুনিয়া ধনীরা, তোমরা যারা কুরবানি করতেছো তোমাদের কুরবানির পশু আমি আল্লাহ চাই না, গোশত চাই না, রক্ত দেখতে চাই না, কিছুই দেখি না, বরং আমি আল্লাহ তোমাদের অন্তরের অবস্থা দেখতে চাই। তোমার অন্তরের মধ্যে আমি আল্লাহর প্রতি কী পরিমাণ তাকওয়া রয়েছে, আমাকে খুশি করার জন্য কুরবানি করতেছো না গোশত খাওয়ার জন্য, না ফ্রিজকে আনলোড করার জন্য, না মানুষকে দেখানোর জন্য তোমরা এই কুরবানি দিতেছো, সেটা আমি আল্লাহ দেখব না, শুধুমাত্র আমি আল্লাহর জন্য, আমাকে খুশি করার জন্য, পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের সুন্নতকে দুনিয়াতে জারি রাখার জন্য, আমার হুকুম মানার জন্য তোমরা করো, সেই দিকে আর সেই জিনিসটাই দেখার জন্য আমি আল্লাহ তোমাদের কুরবানি ওয়াজিব করেছি, এটাই আমি আল্লাহ দেখব। এটা সূরা হজ 37 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন স্পষ্ট ভাষায় বলে দিয়েছেন। এখন আমাদের যে আরেকটি বিষয় জানার, সেটা হলো কুরবানির জন্তু যে আমরা জবেহ করি, উত্তম হলো, সবচেয়ে উত্তম পন্থা হলো পবিত্র হয়ে শরীরকে পবিত্র রেখে যিনি জবেহ করবেন অজু অবস্থায় কুরবানি জন্তুটা ধারালো অস্ত্র দিয়ে সুন্নত তরিকায় তাকে শোয়ানো হবে, শোয়ানো ভালো করে বাঁধা হবে যাতে তার কষ্ট কম হয়। এরপর তাকে সুন্নত তরিকায় আমরা যখন জবেহ করব তখন কুরবানির এখানে আরেকটা বিষয় গুরুত্বপূর্ণ মাসালা, যেটা অনেক বড় ভুল করে থাকি আমরা, দেখা যায় হুজুরকে দাঁড়ায় নিয়ে আসে। আসলে তো উত্তম হলো যিনি কুরবানি দিতেছেন উনি কুরবানি করবেন, কারণ ইব্রাহিম আলাইহিস সালাম নিজের কুরবানি নিজে করেছেন, উনি তো অন্য মাধ্যমে কুরবানি করেন নাই, নিজেই ছেলে ইসমাইল আলাইহিস সালামের গলার মধ্যে ছুরি চালাইছিলেন, তো এটাই সুন্নত। এখন মনে করেন অনেকের অসুবিধা আছে, উনি জবেহ করতে পারেন না, ওনার তো হার্টের সমস্যা আছে বা উনি ভয় পান, সেটা অসুবিধা নাই, আপনি একজন আলিমকে নিয়ে ওনার মাধ্যমে আপনি জবেহ করাইলেন, ওনাকে হাদিয়া দিয়ে দিবেন, যেহেতু এটা আপনার কাজ, এজন্য ওনাকে হাদিয়া দিয়ে দিবেন। আর দ্বিতীয়ত হলো তাকে দিয়ে যেহেতু জবেহ করাইবেন, এজন্য আপনি তার কাছে লম্বা একটা লিস্ট দিয়ে দিলেন, তো হুজুর এই দেখেন লিস্টের মধ্যে এখানে অমুক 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 বলতে বলতে এই যে সবগুলা নাম দিলেন সামনে, এই নামগুলা তো আল্লাহ রাব্বুল আলামিন জানেন। আপনি যাদের পক্ষ থেকে আপনি কুরবানি দিতেছেন, এই এদের পক্ষ থেকে যাদের একটা একটা করে আপনি 7টা নাম দিলেন, উনি এগুলা জবে এই পড়তে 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 এদিকে গরুটা বাঁধা তার কষ্ট হচ্ছে, যারা ধরতেছেন তাদেরও কষ্ট হচ্ছে, গরুটা বারবার লাফাইতেছে, ওঠার জন্য চেষ্টা করতেছে। সে এই জন্য এগুলা জরুরি না একটা একটা করে উল্লেখ করতে হবে। যিনি কুরবানি করতেছেন উনি বা কোনো হুজুর যেই আসেন না কেন কুরবানির জন্য, যিনি কুরবানি করবেন উনি যে শুধু দেখলেই হবে বা ওনাকে বললেই হবে বা আপনার মনে মনে রাখলেও হবে, সেটা উল্লেখ করার কোনো প্রয়োজন নাই। আর বলার সময় আমরা বলি কি যে অমুক অমুকের নামে কুরবানি দেওয়া হচ্ছে, এটা সম্পূর্ণ একটা ভুল বিষয়, সম্পূর্ণ ভুল একটা আমাদের সমাজে প্রচলিত একটা বিষয় এবং প্রচলিত একটা কথা যে অমুকের নামে কুরবানি দেওয়া হচ্ছে। আসলে তো অমুকের নামে কুরবানি কেন দেওয়া হবে? কুরবানি তো একমাত্র হবে আল্লাহ রাব্বুল আলামিনের নামে। আল্লাহ ছাড়া কারণ নামে কুরবানি করলে তো কুরবানি জন্তু খাওয়া হালালই হবে না। যেমন আজকাল আমাদের সমাজে বহুত অনেক বড় বড় বন্ড পীরদের মাজারের মধ্যে বা অনেক মাজারের মধ্যে বড় বড় যারা বন্ডরা আছে, দেখা গেছে এখানে যাওয়ার পরে তারা কি করে, গরু নিয়ে বলে বাবা আমি শাহজালালের নামে দিতেছি, নাউজুবিল্লাহ। শাহজালাল রহমতুল্লাহের নামে তো কুরবানি দিলে কোনো জন্তু যদি কুরবানি করে বা জবেহ করিয়া খায় সেটা তো জায়েজ হবে না। শাহজালালের নামে হবে কেন? আল্লাহ বলছেন একমাত্র আমার নামে জবেহ করো। এজন্য আমরা তো বিসমিল্লাহি আল্লাহু আকবার বলি। আমাদের বলতেই হবে জবেহ করার সময় বিসমিল্লাহি আল্লাহু আকবার। এখানে আর বিসমিল্লাহির রহমানির রহিমও বলা যাবে না, এখানে বলতে হবে বিসমিল্লাহি আল্লাহু আকবার। তো সবচেয়ে বড় যিনি সে আল্লাহ তাআলার নামে আমি জবেহ করতেছি। তো এদিকে এই দোয়া পড়লাম। আর আমাকে এটাই বলতে হবে যে অমুক অমুক অমুকের পক্ষ থেকে, আমার পক্ষ থেকে অথবা আমার স্ত্রীর পক্ষ থেকে অথবা আমার মৃত মা অথবা আমার মৃত বাবা অথবা আমার দাদা অথবা দাদি অথবা আমার ছেলে অথবা যাই হোক না, যাদের পক্ষ থেকে আপনি কুরবানি দিচ্ছেন তাদের পক্ষ থেকে আল্লাহর নামে। শব্দটা এইভাবে হবে, অমুক অমুকের পক্ষ থেকে আল্লাহর নামে কুরবানি হচ্ছে। সেটাই হলো সহিভাবে শব্দ উচ্চারণ করা, এটাই সহিভাবে কুরবানি দেওয়ার ব্যবস্থা এবং পন্থা, এইভাবে বলতে হবে। আর কখনো যেন আমরা অমুক অমুকের নামে কুরবানি দিচ্ছি সেটা যেন না বলি। আরেকটা বিষয় হলো কুরবানি গরু, এই বললাম সুন্নত তরিকা, তো বিসমিল্লাহ বলে শুরু করলাম, বিসমিল্লাহ আল্লাহু আকবার। জবে সম্পূর্ণ হওয়ার পর একটু সাইডে দাঁড়াইয়া আমি দোয়া করলাম আল্লাহ তাআলার কাছে, হাত উঠানো লাগবে না, শুধুমাত্র এইভাবেই দোয়া করবো, আল্লাহুম্মা তাকাব্বাল মিন্নি ওয়া মিনহুম কামা তাকাব্বালতা মিন খালিলিকা মুহাম্মাদিন মিন খালিলিকা ওয়া মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কামা তাকাব্বালতা মিন খালিলিকা ইব্রাহিম ওয়া মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাতু ওয়াসসালাম। তো এইভাবে আমরা বলবো যে আমি আল্লাহুম্মা তাকাব্বাল মিন্নি, অথবা বাংলায় বলতে পারে হে আল্লাহ। আর অনেক দোয়া আছে, এগুলা হয়তো আপনাদেরকে বললে এখন আপনারা অনেকে মুখস্থ করতে পারেন, শর্টকাট হবে বিসমিল্লাহ আল্লাহু আকবার বললে আমরা বলেই জবেহ করব। আর তারপর শেষে আমরা এই দোয়াটি পড়বো, আল্লাহুম্মা তাকাব্বাল মিন্নি, হে আল্লাহ, বাংলাতে হলো হে আল্লাহ আমার পক্ষ থেকে আমি যে কুরবানি করেছি, ও মিনহুম, আর তাদের পক্ষ থেকে, মানে আর যার যার পক্ষ থেকে দেওয়া হচ্ছে তাদের পক্ষ থেকে আমি এই কুরবানিটা দিচ্ছি, আপনি কবুল করুন হে আল্লাহ। কামা তাকাব্বালতা মিন খালিলিকা ইব্রাহিম, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ও আর যেভাবে আপনি আপনার নবী আপনার খলিল হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম এবং মহানবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পক্ষ থেকে আপনি কবুল করেছিলেন, হে আল্লাহ আপনি দয়া করে এই কুরবানিটা আমার পক্ষ থেকে এবং যাদের পক্ষ থেকে দেওয়া হয়েছে তাদের পক্ষ থেকে আপনি মেহরবানি করে কবুল করুন। এইভাবে দোয়াটা আমি একটু সাইডে গিয়ে দাঁড়াইয়া এটা আল্লাহ তাআলার কাছে করব। এই হলো একটি বিষয়। আরেকটি বিষয় হলো এই কুরবানির গোশত নিজেও খাওয়া যায়, গরিবকেও দেওয়া যায়, কিন্তু কুরবানির গোশত নিজে বিক্রি করা যায় নাই, বিক্রি করা যাবে না। কুরবানি গোশত আমি নিজে খাইতে পারবো, ধনী কোনো আত্মীয়কে দিতে পারবো, গরিবকেও দেওয়া যাবে, গরিবকে অবশ্যই দেওয়া যাবে, যাকে চাবো তাকে আমি কুরবানি গোশত দিতে পারবো, আমি নিজেও খাইতে পারবো, এর মধ্যে কোনো সন্দেহ নাই, কোনো অসুবিধা নাই। আরেকটা ভুল মাসালা আমাদের সমাজে অনেকে অনেক সময় দেওয়া হয় যে মৃত মানুষের নামে কুরবানি দিলে কুরবানি গোশত খাওয়া যায় না, সেটাও একটা ভুল মাসালা। নিঃসন্দেহে সারা বিশ্বের বিশিষ্ট উলামায়ে কেরাম, মুহাক্কিক উলামায়ে কেরাম, ফুকাহা কেরামদের সর্বসম্মতিক্রমে ফতোয়ার কিতাবের মধ্যে উল্লেখ আছে, কুরবানির গোশত মৃত মানুষের নামে দেওয়া হোক আর জীবিত মানুষের নামে দেওয়া হোক না কেন, যাদের মাধ্যমে দেওয়া নামে দেওয়া পক্ষ থেকে দেওয়া হবে, কুরবানির গোশত সকলের পক্ষ থেকে যেভাবে জীবিতর পক্ষ থেকে, জীবিত মানুষের পক্ষ থেকে যেমনভাবে খাওয়া জায়েজ আছে, ঠিক তেমনি মৃত মানুষের পক্ষ থেকেও কুরবানির গোশত খাওয়া সর্বসম্মতিক্রমে জায়েজ আছে, এর মধ্যে কোনো সন্দেহ নাই। অনেকে আমরা বলে থাকি যে আমরা খাওয়া যাবে না, অবশ্যই খাওয়া যাবে। আর আমাদেরকে কুরবানির জন্তু যে আমরা কিনবো সেটা তাকে যখন নিয়ে আসবো, দুই একদিন যদি আগের কেনা হয়ে যায় তাহলে সেদিকে লক্ষ্য রাখবো যাতে তার খাওয়ার মধ্যে কোনো অসুবিধা না হয়। সে আগে যেভাবে খাইছে তার মালিকের বাড়িতে থাকার সময়, ঠিক সেভাবে আমার বাড়িতে আসলো, আমি তাকে জবেহ করব, তাকে আমি আল্লাহর নামে দেবো, ছেড়ে দেবো, আল্লাহর জন্য কুরবানি করব, তার যাতে কোনো অসুবিধা না হয়, তাকে যেন কোনো মশায় কষ্ট না দেয়, তাকে যেন কোনো ধরনের কোনো বৃষ্টির মাধ্যমে কষ্ট না পায়, সে যেন রোদের মধ্যে কষ্ট না পায়, সেজন্য তার বুকার কারণে, তার পেটের খিদার কারণে কষ্ট না পায়, সেদিকে আমাকে লক্ষ্য রাখতে হবে। জন্তুটাকে খুব মহব্বত করে করে কুরবানির আগ মুহূর্ত পর্যন্ত তাকে আমি খাওয়ানোর চেষ্টা করব, তাকে সুন্দরভাবে আমি তাকে মহব্বতের সাথে রাখার চেষ্টা করব, করতে হবে এবং অবশ্যই করবো ইনশাআল্লাহ আমরা। আর তাকে গোসল করিয়া কুরবানি দিলে আরও ভালো, সুন্দরভাবে তাকে গোসল করাইয়া। আর কেনার সময় রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সাহাবায়ে কেরাম তোমরা সুন্দর সুটাম দেখি এবং সুস্বাস্থ্য সম্পন্ন তা একটা ভালো সুন্দর জন্তু দেখে, যাকে দেখলে মায়া লাগে, মহব্বত লাগে, এইরকম কালারের রঙের সুন্দর জন্তু তোমরা কুরবানি করো আল্লাহর জন্য। কারণ ওই হাসরের মাঠে ওই কুরবানির জন্তু আল্লাহ তোমাদের সামনে তার শিং সহ তার কুর সহ সম্পূর্ণ তোমাদের সামনে হাজির করবেন, তোমরা দেখতে পারবে এই কুরবানির জন্তু আল্লাহ রব্বুল আলামিন। তাই কিয়ামতের দিন হাসরের মাঠে ওই কুরবানির জন্তু এসে আল্লাহর সামনে সে দণ্ডায়মান হবে, কুরবানি দাদা সে দেখতে পারবে যে আল্লাহ রব্বুল আলামিন যে তাকে নিয়ে এসেছেন। এই জন্য সম্মানিত দর্শকবৃন্দ, এই প্রসঙ্গে এখন এই মুহূর্তে এতক্ষণ যাবৎ আমরা কুরবানির বিভিন্ন মাসআলা মাসাইল যেগুলো আমরা জানলাম, কুরবানির নিয়ত থেকে নিয়ে কুরবানি করা পর্যন্ত আরও অনেক কিছু আমাদের জানার আছে। এটা কিন্তু সবগুলো একসাথে বলা সম্ভব হয় না, বলাও সময় থাকে না। এজন্য আমাদের কুরবানি সংক্রান্ত মাসআলা মাসাইলের অনেক বই আছে, কিতাব লেখা আছে, এগুলো আমরা অধ্যয়ন করার চেষ্টা করব, পড়ার চেষ্টা করব। আর সর্বশেষে একটা আমল আছে, কুরবানির আগের দিন 9 জিলহজ ফজর থেকে নিয়ে কুরবানির দিন, এর পরের দিন, এর পরের দিন, এর পরের দিন, অর্থাৎ 9 জিলহজ থেকে 13 তারিখ আসর পর্যন্ত, 9 জিলহজের 13 তারিখ, 9 জিলহজ থেকে নিয়ে 13 জিলহজের আসর পর্যন্ত মোট 5 দিন তাকবীরে তাশরিক, মানে আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার, আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ, এটা তাকবীরে তাশরিক। এটা প্রত্যেক বালিগ মুসলমান নারী পুরুষের জন্য প্রত্যেক ফরজ নামাজের পর পুরুষরা উচ্চস্বরে একবার পাঠ করা ওয়াজিব, মেয়েরা আস্তে আস্তে একবার পাঠ করা ওয়াজিব। সাথে সাথে তো ছুটে যায়, সাথে সাথে স্মরণ জামাতে পড়লেও আমরা পড়বো, একা একা নামাজ পড়লেও আমরা পুরুষরা করে একা যদি কোনো সময় নামাজ আদায় করি তখন আমাদেরকে পড়তে হবে। পুরুষরা জুড়ে একবার উচ্চারণ করব, আর মেয়েরা আস্তে আস্তেও, মহিলারা যদি যতদিন নামাজ পড়বেন প্রত্যেক ফরজ নামাজের পর এটা পড়বো ইনশাআল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন আমাদের সবাইকে যেন সহি তরিকা মোতাবিক রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে কুরবানি করেছেন, যে মন মানসিকতা নিয়ে সৈয়দুনা হযরত আল খলিলুল্লাহ ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম যেমনিভাবে আল্লাহ রাব্বুল আলামিনের এই আদেশকে সাথে সাথে অনতিবিলম্বে পালন করেছেন, ছেলে ইসমাইল আলাইহিস সালাতু ওয়াসসালামকে এই আল্লাহর নির্দেশ পালনের জন্য ওই মিনার মাঠে নিয়ে হাজির হয়েছেন কুরবানি দেওয়ার জন্য, একেবারেই আল্লাহ রাব্বুল আলামিনের কে খুশি করার জন্য, আল্লাহ হুকুম পালন করার জন্য, সেই মন মানসিকতা নিয়ে উদারতার সাথে আল্লাহ যেন আমাদের সবাইকে হালাল উপার্জনের টাকা দিয়ে সহি নিয়তে সুন্নত তরিকা মোতাবেক এবং সব মাসআলা মাসাইল জেনে বুঝে ভালোভাবে আমরা যেন এই আল্লাহ তাআলার এই মহান একটা পবিত্র বিধান, গুরুত্বপূর্ণ বিধান কুরবানিকে আমরা আদায় করতে পারি। আল্লাহ আমাদের সবাইকে গোটা বিশ্বের মুসলমান নরনারীকে যেন আদায় করার তৌফিক দান করেন। আমিন সুম্মা আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।